কফির কাপে মেঘলা সাসাদ পাহাড়ি হাওয়ায় স্বাদ বদলের চেষ্টা অলস বেলা আবার বলতে চায় শীতের খামে বরফ মাখানো শেষটা পায়ে হাঁটা পথ ফের বেঁকে যায় যদি ইচ্ছে তবু পাইন গাছের শাড়ি সাত পাঁচ ভেবে সময় ঠাহর করেই বসন্ত আজ তোমার সাথে আড়ি এক রাস বিপদের মাঝখানে শুয়ে আছে কানা ঘুষো শোনা যায় বসন্ত এসে গেছে বসন্ত এসে গেছে কবিদের মৃতদেহ চাপা পড়ে কাগজে বসন্ত এসে গেছে তার ছেঁড়া যন্ত্রের মাঝখানে শুয়ে আছি আমলো কি বনে শোনো বসন্ত এসে গেছে একলা ফিঙে ইলেকট্রিকের তারে চোখের ভাজে অবুজ কিছু জল শীতের দেশেও ঘাস বালিশে আসে মনচুরা যত অবাধ্য মিষ্টি কল আকা-বাকা আলোর রেখার বুকে ইচ্ছেগুলো পাইন গাছের শাড়ি। অচেনা পথে অচিন পাখি শেজে বসন্ত আজ তোমার সাথে আরই দূর হোক চিন্তা রস্যই দীর্ঘই রস্যই দীর্ঘই কেউ কানে কানে বলে গেল শোনা গেছে খবরে বসন্ত এসে গেছে বসন্ত এসে গেছে রাতে ওই ছোটা ছুটি করে কারা টুটি টিপে ধরে প্রেম বসন্ত এসে গেছে রং লাগে সরি ভাঁজে ভাঁজে ডাল পালা মুকুলের সন্ধানে বসন্ত এসে গেছে তার ছেঁড়া যন্ত্রের মাঝখানে শুয়ে আছি আমলো বনে শোন বসন্ত এসে গেছে বসন্ত এসে গেছে বসন্ত এসে গেছে বসন্ত এসে গেছে বসন্ত এসে গেছে